হাজব্যান্ডের বার্থডেতে বানিয়েছিলাম কেক, তাও আবার চুলায়। সেটা ছিল ওয়ান প্যান কেক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ওয়ান প্যান কেক বানানোর জন্য, বিশেষ করে চকলেট কেক বানানোর জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে। তারপর ডিম দুইটাকে নিয়ে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুগার পাউডার। সুগার পাউডার মানে চিনিটাকে ক্রাশ করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি হাফ কাপ ঠান্ডা জাল করা দুধ, 1/4 কাপ পরিমাণ হচ্ছে কোকো পাউডার। এখানে দিয়েছি বেকিং পাউডার, তার সঙ্গে বেকিং সোডা, আর দিয়েছি সয়াবিন তেল। স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়েছি, আর এখানে দিয়েছি ময়দা। আমি কতটুকু পরিমাণে কী কী দিয়েছি সেগুলো কিন্তু স্ক্রিনে লেখা আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এখানে কোনো ব্লেন্ড করার দরকার নেই। জাস্ট এইটা দিয়ে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। যেটা দিয়ে আমরা ডিমটাকে ফেটিয়ে নিই সেটা দিয়ে এটাকে একটু জাস্ট ফেটিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে স্মুথভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তবে সবচেয়ে ভালো হয় সব কিছু উপকরণ যদি আপনি একটা চালনি নিয়ে ছেঁকে নিয়ে মিশ্রণটা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারটা একদম খুব ভালো পারফেক্ট আসবে। তো আমি কিন্তু একটা বাটিতে নিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন, যেহেতু আমার ফ্রাই প্যানটায় মনে হয়েছিল নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। তারপরে একটা কেকের পেপার বিছিয়ে দিয়ে সেখানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আর চুলার মধ্যে আমি একদম মিডিয়াম টু লো হিটে রেখে 5 মিনিট কুক করে নিয়েছি। তারপর 5 মিনিট পরে চুলাটাকে আরও একদম কমিয়ে দিয়ে একটা নিচে তাওয়া বসিয়ে দিয়ে এটাকে আমি কুক করে নিব প্রায় 10 মিনিট সময়ের জন্য। এরপর একটা কাঠি দিয়ে চেক করে নিব। দেখেন আমার কেকটা আরও একটু হওয়া বাকি ছিল, তো আমি আরও 2-3 মিনিট চুলায় রেখে দিয়েছিলাম। এই যে দেখেন কেকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে দেখছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এটাকে একটু কেচে নিতে হবে, যাতে এখানে চকলেট সিরাপ কিংবা যে আমি দুধের মিশ্রণটা দিব সেটা যাতে ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এই জন্য কিন্তু আমি কেচে নিচ্ছি। তো উপরে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিব, যাতে একটু স্বাদটা ভালো আসে, ভিতরে যাতে একটু চকলেটি ফ্লেভার করে সেই কারণে। এবার কিছুটা ঠান্ডা দুধ আমি উপরে একটু একটু করে দিয়ে দিব, যাতে ভিতরে দুধটা ভালো মতো ঢুকে আর কেকটা কিন্তু একদম সফট হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ভালোভাবে মেশানোর পরে ওইদিকে আমি চুলায় কিন্তু চকলেট দিয়ে চকলেট গানাশ তৈরি করার জন্য একটু গরম পানির মধ্যে চকলেটটাকে বসিয়ে রেখেছি, যাতে চকলেট গানাশটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। চকলেট গানাশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কেকের উপরে গানাশটা দিয়ে এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিব। মানে একটা কেকের লেয়ার তৈরি করে নিলাম। আমি যেহেতু কোনো ক্রিম ব্যবহার করিনি, জাস্ট চকলেট দিয়ে একটা চকলেট কেক বানালাম। তো বাসায় আমি খুব সুন্দরভাবে গানাশটা তৈরি করে উপরে জাস্ট একটু দিয়ে দিলাম হচ্ছে চকো চিপস। ব্যাস, আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গিয়েছে। আর উপরে একটুখানি কোকো পাউডার ডাস্টিং করে দিয়েছি, আর কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এটাকে প্রায় 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন যে কেকটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়। তো আমি কেকটা তৈরি করে ফ্রিজে 2-3 ঘন্টা সময়ের জন্য রেখে দিয়েছিলাম। তারপর 2-3 ঘন্টা পরে রাতের বেলা আমি বের করেছিলাম, মানে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর কেকটা কেটে সে তো অবাক যে আমি এত ভালো কেক বানিয়েছি, তাও আবার জীবনে প্রথমবার। মানে জীবনে প্রথমবার আমি কেক বানিয়েছি আর কেকটা খেতে মাশাআল্লাহ দারুণ মজা হয়েছিল। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কেকটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। ধন্যবাদ সবাইকে।